আজকের আলোচনায় আমরা আলোচনা করব একেশ্বরবাদ শুরু হয় কোথা থেকে, আব্রাহামের ভূমিকা। এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। একেশ্বরবাদ ধর্মীয় বিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ ধারণা, যেখানে ঈশ্বরকে একমাত্র পরম শক্তি হিসেবে বিশ্বাস করা হয়। ইতিহাসের পাতায় একেশ্বরবাদের শুরু নিয়ে আলোচনা করা হলে আব্রাহামের নামটি সর্বাগ্রে উঠে আসে। তিনি ছিলেন একেশ্বরবাদের প্রথম প্রচারক, যিনি পলিথেইজম থেকে একেশ্বরবাদ এর ধারণা প্রতিষ্ঠা করেন। পলিথেইজম থেকে মনোথেইজম। প্রাচীন সভ্যতার সময়ে প্রায় প্রতিটি সমাজে পলিথেইজম প্রাচীন ধর্মীয় বিশ্বাসের আধিপত্য ছিল। পলিথেইজম মানে হচ্ছে একাধিক ঈশ্বরের বিশ্বাস বা বহু দেবতার পূজা। মিশর, মেসোপটেমিয়া, গ্রিক এবং রোম প্রভৃতি সভ্যতায় বহু দেবতার উপাসনা ছিল। প্রতিটি দেবতার নিজস্ব ভূমিকা, শক্তি এবং ক্ষমতা ছিল। তবে একেশ্বরবাদ হল সেই বিশ্বাস যা একমাত্র ঈশ্বরকে পরম শক্তি হিসেবে মেনে নেয় এবং অন্যান্য সকল দেবতার অস্তিত্ব অস্বীকার করে। এই ধারণার সূচনা হয়েছিল আব্রাহামের মাধ্যমে, যিনি একমাত্র ঈশ্বরের উপস্থিতি ও ক্ষমতার প্রতি বিশ্বাসী ছিলেন এবং সেই বিশ্বাস মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছিলেন। আব্রাহামের যুগে ঈশ্বর ধারণার রূপান্তর। আব্রাহামের যুগের প্রায় 1900 খ্রিস্টপূর্ব মানবজাতির মধ্যে ঈশ্বর ধারণা ছিল বহু সংখ্যক দেবতার অস্তিত্ব। আব্রাহামের ঈশ্বরের প্রতি তার অবিচল বিশ্বাস এবং ঈশ্বরের একমাত্রের ধারণা প্রবর্তন করেন। ঈশ্বরের প্রতি আব্রাহামের এই নিঃস্বার্থ প্রেম ও আত্মবিশ্বাস ছিল তার যুগের একটি বিপ্লবী ধারণা, যা মানব সভ্যতার এক নতুন ধর্মীয় পরিবর্তন নিয়ে আসে। আব্রাহামের ঈশ্বর ধারণা ছিল খুবই নির্দিষ্ট, এক একক শক্তি, এক অদ্বিতীয় ঈশ্বর, যিনি পুরো বিশ্বের সৃষ্টিকর্তা এবং সব কিছুর নিয়ন্ত্রণকারী। তার অনুসারীরা বিশ্বাস করতেন যে ঈশ্বরের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন সম্ভব এবং সেই যোগাযোগের ভিত্তিতে জীবন পরিচালিত হওয়া উচিত।
তার প্রভাব ইহুদি, খ্রিস্টান ও ইসলাম ধর্মে। আব্রাহামের একেশ্বরবাদী ধারণা শুধুমাত্র তার সময়ের মানুষের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তার পরবর্তীতে তিনটি প্রধান ধর্মের ভিত্তি হয়ে দাঁড়ায়। এক, ইহুদি ধর্ম। আব্রাহামকে ইহুদি ধর্মের পিতা হিসেবে সম্মানিত করা হয়। তার একেশ্বরবাদী ধারণা থেকেই ইহুদি ধর্মের মূল বিশ্বাস তৈরি হয়, যেখানে একমাত্র ঈশ্বর এলোহিমকে পূজা করা হয়। খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মেও ঈশ্বরের একতার ধারণা মেনে নেওয়া হয়। খ্রিস্টানরা আব্রাহামকে পিতা হিসেবে শ্রদ্ধা করেন এবং তার ঈশ্বরের প্রতি বিশ্বাসের পথ অনুসরণ করে। ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের অনুসারীরা আব্রাহামকে বা ইব্রাহিম নামে জানে এবং তাকে একজন মহান নবী হিসেবে সম্মানিত করে। ইসলামে ঈশ্বর আল্লাহ একমাত্র পরম শক্তি হিসেবে প্রতিষ্ঠিত। আব্রাহামের ঈশ্বরের প্রতি তার বিশ্বাস শুধু একটি ধর্মীয় চিন্তাধারা তৈরি করেনি, বরং ধর্মীয় সম্প্রদায়গুলোর মধ্যে একেশ্বরবাদী ধারণাকে শক্তিশালী করেছে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। আব্রাহামের একেশ্বরবাদী বিশ্বাসের আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এটি এক গভীর আত্মিক উপলব্ধি ও ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাসের প্রতীক। একেশ্বরবাদ মানে শুধুমাত্র ঈশ্বরের অস্তিত্ব বিশ্বাস করা নয়, বরং ঈশ্বরের আদেশ ও পথ অনুসরণ করাও। ঈশ্বরের একমাত্রের বিশ্বাসে পৃথিবী ও আকাশের সবকিছু ঈশ্বরের সৃষ্টি শুধু নয়, বরং ঈশ্বরের ইচ্ছার প্রতি সঁপে দেওয়া হয়। আজকের জীবনে যখন কেউ নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করে কিংবা নিজের স্বার্থ ত্যাগ করে সমাজের কল্যাণে কাজ করে, সে যেন ঈশ্বরের আদেশ অনুসরণ করছে। যেমন একজন সমাজকর্মী যিনি অন্যদের জন্য জীবন উৎসর্গ করেন, অথবা একজন শিক্ষক যিনি শিক্ষার মাধ্যমে অন্যদের জীবনে পরিবর্তন আনার চেষ্টা করেন, তারা আব্রাহামের পথ অনুসরণ করছেন। এছাড়াও একেশ্বরবাদী ধারণা মানে হচ্ছে জীবনের সর্বত্র ঈশ্বরের উপস্থিতি অনুভব করা। এটি জীবনকে একটি গভীর আধ্যাত্মিক অর্থ দেয়। প্রতিদিনের জীবনে যদি আমরা আমাদের কাজকে ঈশ্বরের উদ্দেশ্যে করি, তবে তা আমাদের মানসিক শান্তি ও শান্তিপূর্ণ জীবন প্রদান করবে। আব্রাহামের ঈশ্বরের একাত্মের ধারণা প্রচলন করে একেশ্বরবাদকে প্রতিষ্ঠিত করেছিলেন, যা আজও পৃথিবী জুড়ে তিনটি প্রধান ধর্ম ইহুদি, খ্রিস্টান ও ইসলাম এর মূল ভিত্তি হয়ে রয়েছে।
তার ঈশ্বর প্রেম ও আত্মত্যাগের মধ্যে দিয়ে তিনি মানব জাতিকে একমাত্র ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস ও আত্মসমর্পণের পথে পরিচালিত করেছেন। এই ধারণা আমাদের আধ্যাত্মিক জীবনে এখনও প্রাসঙ্গিক এবং আমাদের জীবনে নৈতিকতা ও দায়িত্বশীলতা একটি শক্তিশালী ভিত্তি হিসেবে কাজ করে। একেশ্বরবাদ শুরু হলো কোথা থেকে? আব্রাহামের ভূমিকা, দার্শনিক ব্যাখ্যা। একেশ্বরবাদ একটি ধর্মীয় ধারণা যা একটি একক পরম শক্তি বা ঈশ্বরের অস্তিত্বের উপর প্রতিষ্ঠিত। মানব ইতিহাসে একেশ্বরবাদী ধারণার সূচনা অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় বিপ্লব। এই বিপ্লবের সূচনা হয়েছিল আব্রাহামের মাধ্যমে। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি একমাত্র ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করেছিলেন, যা পরবর্তীতে পলিথেইজম থেকে একেশ্বরবাদে রূপান্তরিত হয়েছিল। পলিথেইজম থেকে মনোথেইজম। প্রাচীন সভ্যতার অধিকাংশ সমাজে পলিথেইজমের ধারণা ছিল। বিভিন্ন সভ্যতায় বহু দেবতার পূজা করা হতো, যেমন মিশর, মেসোপটেমিয়া, গ্রিস ও রোমে। পলিথেইজমের অধীনে ঈশ্বরদের বিভিন্ন ক্ষমতা ও কাজ ছিল এবং প্রতিটি দেবতা তাদের নিজস্ব নির্দিষ্ট শক্তি ও ক্ষমতার অধিকারী ছিল। এর মধ্যে সমাজের কাঠামো, রাষ্ট্রীয় সীমানা, প্রাকৃতিক শক্তি, উৎপাদন ক্ষমতা এবং সংস্কৃতির কেন্দ্র ছিল। তবে একেশ্বরবাদ প্রথমে আব্রাহামের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। তিনি সেই সময়কার অনেক ধর্মীয় বিশ্বাসের বিরুদ্ধে দাঁড়িয়ে একমাত্র ঈশ্বরের উপর পূর্ণ বিশ্বাস ও ভক্তি স্থাপন করেন। তিনি বিশ্বাস করতেন যে ঈশ্বরই সৃষ্টির একমাত্র স্রষ্টা এবং তিনিই বিশ্বের একমাত্র পরম শক্তি। আব্রাহামের যুগে ঈশ্বর ধারণা রূপান্তর। Abraham প্রায় 1900 খ্রিস্টপূর্বাব্দে ছিলেন এক মহান নেতা। তিনি একেশ্বরবাদ প্রতিষ্ঠা করেছিলেন। তার ধর্মীয় অভিজ্ঞতা এবং ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ বিশ্বাসের কারণে তিনি ঈশ্বরের এককত্বকে গ্রহণ করেছিলেন এবং এর মাধ্যমে পলিথেইজম থেকে একত্ববাদে রূপান্তর ঘটেছিল। আব্রাহামের ঈশ্বর ধারণা ছিল খুবই নির্দিষ্ট, একক সৃষ্টিকর্তা, অসীম এবং অনন্ত ঈশ্বর। তিনি ঈশ্বরের নির্দেশ মেনে চলতে প্রাণিত জীবনযাপন করতেন। এর মাধ্যমে তিনি শুধু নিজের জীবনে পরিবর্তন আনেননি, বরং পরবর্তী প্রজন্মের জন্য এক নতুন ধারার পথ দিয়েছিলেন। আব্রাহামের একেশ্বরবাদী বিশ্বাসের মূল দিক সমূহ। ঈশ্বরের এককতা। Abraham বিশ্বাস করতেন যে ঈশ্বর শুধুমাত্র সৃষ্টিকর্তা, তিনি সবকিছু সৃষ্টি করেছেন এবং তার কাছেই সবকিছু ফিরে আসে। ঈশ্বরের আদেশ মেনে চলা এবং তার প্রতি অনুগত্য ছিল আব্রাহামের জীবন দর্শন। আত্মত্যাগ। ঈশ্বরের প্রতি ভক্তির পথে Abraham নিজের কষ্ট ও প্রতিকূলতাকে সহ্য করেছেন, বিশেষত যখন তাকে নিজের পুত্র ইসাককে বলি দিতে বলা হয়েছিল। তার প্রভাব ইহুদি, খ্রিস্টান ও ইসলাম ধর্মে। আব্রাহামের এই একেশ্বরবাদী বিশ্বাস পরবর্তী সময়ে তিনটি প্রধান ধর্মের মধ্যে প্রভাব বিস্তার করেছে। ইহুদি ধর্ম। আব্রাহামকে ইহুদি ধর্মের পিতা হিসেবে সম্মানিত করা হয়। তার একেশ্বরবাদী বিশ্বাসই ইহুদি ধর্মের মূল ভিত্তি। ইহুদিরা বিশ্বাস করতেন যে ঈশ্বর একমাত্র তাদের সৃষ্টিকর্তা এবং সেই একমাত্র ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস তাদের ধর্মীয় জীবনধারায় মৌলিক দিক। খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্ম ও ঈশ্বরের এককত্বের ধারণা বিদ্যমান। খ্রিস্টানরা আব্রাহামকে পিতা হিসেবে সম্মান জানান এবং তার ঈশ্বরের প্রতি অবিচল বিশ্বাসের পথ অনুসরণ করে। ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের অনুসারীরা আব্রাহামকে ইব্রাহিম নামে চেনেন এবং তাকে একটি মহানবী হিসেবে সম্মান করেন। ইসলামে ঈশ্বরের একমাত্রকে তাওহীদ অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে এবং ইসলামে ও ঈশ্বরকে একমাত্র পরম শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে। দার্শনিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। দার্শনিক দৃষ্টিকোণ থেকে একেশ্বরবাদ হলো সেই বিশ্বাস যা আমাদের সৃষ্টির একক সত্তার প্রতি শ্রদ্ধা ও ঈশ্বরের আদেশ অনুসরণের মাধ্যমে নৈতিক জীবনযাপনের কথা বলে। এর মাধ্যমে জীবনের উদ্দেশ্য, মানবিক দায়িত্ব এবং ধর্মীয় নৈতিকতা সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাওয়া যায়। ফ্রেডরিক নিস্তে বলেছেন, ঈশ্বর মৃত, কিন্তু ঈশ্বরের ধারণা মানুষের মধ্যে এক গভীর অভ্যন্তরীণ ক্ষমতা সৃষ্টি করেছে। একেশ্বরবাদী বিশ্বাস মানব মনের মধ্যে একটি গভীর বিশ্বাসের পথ তৈরি করে, যা সকল ধর্মীয় আদর্শের ভিত্তি। এই বিশ্বাস আমাদের জীবনের উদ্দেশ্য নির্ধারণ করে এবং আমাদের নৈতিক আচরণের ভিত্তি স্থাপন করে।
বর্তমান জীবনের উদাহরণ। একেশ্বরবাদী বিশ্বাসের প্রভাব। আজকের সমাজে একেশ্বরবাদী ধর্মের অনুসারীরা জীবনের নৈতিকতা ও শ্রদ্ধা বজায় রেখে কর্ম ও আচরণে ঈশ্বরের আদর্শ অনুসরণ করার চেষ্টা করেন। যেমন একজন সমাজকর্মী যিনি নিঃস্বার্থভাবে সমাজের জন্য কাজ করেন, তিনি আব্রাহামের একেশ্বরবাদী বিশ্বাস অনুসরণ করেছেন। তিনি সমাজের কল্যাণে নিজেকে নিবেদিত করেছিলেন। নিজের জীবনে ঈশ্বরের একতা অনুভব করা। একজন ব্যক্তি যদি জীবনের প্রতিটি ক্ষেত্রে ঈশ্বরের এককত্ব বিশ্বাস করে, তবে তার জীবনে সিদ্ধান্ত গ্রহণের শান্তি এবং সঠিক পথ অনুসরণ করা সহজ হবে। যেমন একজন ব্যক্তি যখন তার কর্মজীবনের ন্যায় ও সততার প্রতি শ্রদ্ধা রেখে চলেন, তখন তিনি একেশ্বরবাদী দৃষ্টিভঙ্গি অনুসরণ করছেন, যেখানে ঈশ্বরের আদর্শের প্রতিফলন ঘটছে। আব্রাহামের একেশ্বরবাদী বিশ্বাস মানব ইতিহাসের একটি বিপ্লবী ধারণা ছিল, যা পরবর্তীতে ইহুদি, খ্রিস্টান ও ইসলাম ধর্মের ভিত্তি হয়ে দাঁড়ায়। তার ঈশ্বরের প্রতি অবিচল বিশ্বাস এবং আত্মত্যাগ আজকের পৃথিবীকে নৈতিক জীবনযাপন এবং ঈশ্বরের আদর্শে বিশ্বাসের জন্য একটি শক্তিশালী প্রেরণা। তার জীবন এবং আদর্শ আজও ধর্মীয় ও দার্শনিক আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।